আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনলাইন জব নিউজ বিডির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। তো বন্ধুরা, বাংলাদেশ রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা কর্তৃপক্ষ BEPZA কমপ্লেক্স, এখানে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেটা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টার কার্যালয়। বন্ধুরা, এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 24 সেপ্টেম্বর 2024। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, বাংলাদেশ রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা কর্তৃপক্ষ BEPZA কমপ্লেক্স, এটা সম্পূর্ণ প্রধান উপদেষ্টা কার্যালয়ের আওতাধীন একটি প্রতিষ্ঠান। তো এখানে এটি সম্পূর্ণ সরকারি চাকরি। এখানে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, বেশ বড় সড়ো একটি নিয়োগ বিজ্ঞপ্তি। তো চলুন দেখি তারা কি কি পদ চাচ্ছে এবং কিভাবে আবেদন করবেন, কি কি শিক্ষাগত যোগ্যতা তারা চাচ্ছে। তো বন্ধুরা, এটা সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে হবে বন্ধুরা। তো এখানে যে পদের নাম আছে সেটা হচ্ছে নিরাপত্তা কর্মকর্তা, নবম গ্রেড, 22,000 টাকা থেকে শুরু। তো বন্ধুরা, এখানে পদের সংখ্যা আছে 3টি। শিক্ষাগত যোগ্যতা হিসেবে প্রয়োজন হবে ন্যূনতম স্নাতক ডিগ্রি সহ সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত master warrant officer, senior warrant officer, warrant officer অথবা বিমান বাহিনী, নৌবাহিনী মর্যাদা সম্পন্ন কর্মকর্তা। তবে কোনো প্রার্থী শিক্ষা জীবনে একাধিক তৃতীয় বিভাগ বা শ্রেণী থাকলে তিনি যোগ্য বিবেচিত হবেন না। তো এখানে বয়স সর্বোচ্চ 50 বছর। তো আরেকটি পদ আছে বন্ধুরা, সেটা হচ্ছে সহকারী নিরাপত্তা কর্মকর্তা, দশম গ্রেড, 16,000 টাকা থেকে শুরু, 6টি পদ আছে। ন্যূনতম এইচএসসি পাস সহ সেনাবাহিনী সার্জেন্ট অথবা বিমান, নৌ মর্যাদা সম্পন্ন অবসরপ্রাপ্ত কর্মকর্তা, বয়স সর্বোচ্চ 47 বছর। নিরাপত্তা পরিদর্শক 13তম গ্রেড, 11,000 টাকা থেকে শুরু, 6টি পদ আছে। এইচএসসি পাস সহ সশস্ত্র বাহিনী কর্পোরাল অথবা সমমর্যাদা সম্পন্ন পদে অবসরপ্রাপ্ত ব্যক্তি, বয়স সর্বোচ্চ 47 বছর। নিরাপত্তা প্রহরী 20তম গ্রেড, 33টি পদ আছে বন্ধুরা। বেসামরিক প্রার্থীর ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি পাস। সশস্ত্র বাহিনী অবসরপ্রাপ্ত প্রার্থীর ক্ষেত্রে সৈনিক, ল্যান্স কর্পোরাল বা সমমর্যাদা সম্পন্ন 5 বছর চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। শারীরিক যোগ্যতা হিসেবে এখানে উচ্চতা 5 ফুট 5 ইঞ্চি, ওজন ন্যূনতম 110 পাউন্ড, বুকের মাপ স্বাভাবিক 30 ইঞ্চি এবং প্রসারণে 32 ইঞ্চি হতে হবে। বেসামরিক প্রার্থীর ক্ষেত্রে বয়স 18 থেকে 30 বছর, তবে মুক্তিযোদ্ধা প্রার্থীর ক্ষেত্রে 18 থেকে 32 বছর পর্যন্ত। সশস্ত্র বাহিনীর প্রার্থীদের বয়সের ক্ষেত্রে সর্বোচ্চ 35 বছর পর্যন্ত। তো বন্ধুরা, এই ছিল এখানকার যে নিরাপত্তা কার্যক্রমের জন্য নিরাপত্তা পরিদর্শক এবং সম্পূর্ণ নিরাপত্তা যারা ব্যক্তিবর্গ আছেন তাদের একটি সুবর্ণ সুযোগ আছে। তো এখানে যারা সেনাবাহিনী এবং সশস্ত্র বাহিনী থেকে যারা অবসরপ্রাপ্ত হয়েছেন তাদের জন্য একটি সুবর্ণ সুযোগ। এবং প্রধান উপদেষ্টার কার্যালয়, যেটা বাংলাদেশ এনএসআই যে জব আছে সেই এনএসআইয়ের জবটাই কিন্তু এইটা, অর্থাৎ বেপজা এলাকাতে। তো বন্ধুরা, এখানে শর্ত বলি, নিয়োগের ক্ষেত্রে বিদ্যমান সরকারি বিধিবিধান ও পরিবর্তিত ক্ষেত্রে বিধিবিধান অনুসরণ করা হবে। চাকরিরত প্রার্থী অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতি গ্রহণপূর্বক আবেদন করতে হবে। বিভাগীয় প্রার্থী যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। এখানে যে সকল নিরাপত্তা প্রহরীর ক্ষেত্রে প্রাথমিক ডাক্তারি পরীক্ষা বাছাই শেষে প্রাথমিক মৌখিক পরীক্ষা ও চূড়ান্ত পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং সশস্ত্র বাহিনীর প্রার্থীদের ক্ষেত্রে মৌখিক পরীক্ষার সময় চাকরি হতে অবসর এবং এর মূল কপি, যে অবসর আপনি গ্রহণ করেছেন তার কপি কিন্তু এখানে প্রদর্শন করতে হবে বন্ধুরা। তো বন্ধুরা, সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদনের জন্য আপনারা সরাসরি চলে যাবেন bepza.teletalk.com.bd ওয়েবসাইটে যেয়ে কিন্তু আপনাদের আবেদন সম্পন্ন করতে হবে। তো এখানে আবেদনপত্র শুরুর তারিখ, ফর্ম জমাদানের শুরুর তারিখ 26/9/2024 এবং শেষ তারিখ হচ্ছে 24/10/2024। এই সময়ের ভেতরে আপনাদের অনলাইনে ফর্ম পূরণ, সাবমিট এবং এর যে পরীক্ষার ফি বাবদ যে টাকা সেটা টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে কিন্তু পরিশোধ করতে হবে বন্ধুরা। তো বন্ধুরা, এখানে অনলাইনে আবেদন ফি পরিশোধ করতে হবে আপনাকে। ক্রমিক নং 1 নং পদের জন্য 600 টাকা, ক্রমিক নং 2 নং পদের জন্য 500 টাকা, ক্রমিক নং 3 নং পদের জন্য 200 টাকা এবং ক্রমিক নং 4 নং পদের জন্য 100 টাকা কিন্তু পরীক্ষার ফি প্রদান করতে হবে। এর সাথে কিন্তু যে ভ্যাট আছে সেটাও কিন্তু যুক্ত হবে। তা আপনি তো যে কোনো একটি পদে আবেদন করতে পারবেন, যে পদে আবেদন করবেন সেই পদের অনুযায়ী কিন্তু আপনি টাকাটা পরিশোধ করবেন এবং SMS এর মাধ্যমে যাবতীয় কাজ সম্পন্ন করতে হবে। এবং এখানে অর্থাৎ এই যে bepza.teletalk.com.bd ওয়েবসাইটে যেয়ে কিন্তু আপনাদের আবেদন ফর্মটাও অর্থাৎ যেটা অ্যাডমিট কার্ড, সেই অ্যাডমিট কার্ডটাও কিন্তু এখান থেকে আপনাকে ডাউনলোড করে নিতে হবে এবং পরীক্ষার সময় কিন্তু উভয় পরীক্ষার সময় এটা কিন্তু প্রয়োজন হবে। তো এখানে ডিক্লারেশন দিয়েছে, প্রার্থীকে আবেদনপত্র ডিক্লারেশন অংশগ্রহণ মর্মে ঘোষণা দিতে হবে যে প্রার্থী কর্তৃক আবেদনপত্র সকল তথ্য সঠিক এবং সত্য এবং মিথ্যা প্রমাণিত হলে এটা কিন্তু খুব বড় আকারে যে শাস্তির ব্যবস্থা আছে সেটাই তারা বলতেছে। তো প্রধান উপদেষ্টার কার্যালয়, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, এটা সম্পূর্ণ সরকারি চাকরি। বেপজা কমপ্লেক্স, বাংলাদেশ রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা কর্তৃপক্ষ, যেটা নিরাপত্তার কাজে নিয়োজিত যে সকল ব্যক্তিবর্গ আছে তাদের একটি চাকরির সুবর্ণ সুযোগ। বিশেষ করে যারা এনএসআই পদে চাকরির জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন, এখান থেকেই কিন্তু মূলত এনএসআই পদে বিভিন্ন জায়গায় কিন্তু নিয়োগ করা হয়ে থাকে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।